বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা amplifier রেডি হবে। এটা একটা আমারই পুরনো ক্যাবিনেট, ঠিক আছে। মালটা আমি সামনে এটা ব্ল্যাক টেপ এঁটে দিয়েছি, সামনে অনেক ফুটো ছিল, ঠিক আছে, এত ফুটো আমার লাগবে না গো। এটা আমার একটা পুরনো একটা ক্যাবিনেট, এটা ভিউ লাইট ফিউ লাইট হবে। আর বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে মালটা করবো। এটা স্পেশাল আমি করছি আমার চোং লাইন টেস্ট করার জন্য, ঠিক আছে। কোনো বেস টেবল থাকবে না কিন্তু, কোনো বেস টেবল করছি না, কারণ অত টাইম নেই হাতে, ঠিক আছে। এরপর আমি ধাপে ধাপে করি, যে তোমার আপনাদেরকে দেখাবো কেমন কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আপাতত এইখানেই দেখুন, এটা আমি ক্যাবিনেটটা সেটিং করে নিয়েছি, সুইচটা লাগিয়ে নিয়েছি। এটা ব্লুটুথ প্যানেল হবে না, ঠিক আছে। আর এ দেখুন একটা পি থার্টি, একটা স্পিকার টার্মিনাল বার করে নিয়েছি, ঠিক আছে। এগুলো লাগাই দিয়ে তারপর আমি আবার ফেরত আসছি, ঠিক আছে। দেখে নিন আমি স্পিকার টার্মিনাল আর একটা ইনপুট করার জন্য ইয়ে পি থার্টি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপর ভিউ লাইটটা আর আপনার ভিউ লাইটের বোর্ড আর তো আপনার পাওয়ার সেকশনটা, আর এই বোর্ডটা তো গাঁথা আছেই, এই বোর্ডটা তো গাঁথা আছে, এটা কিছু করতে হবে না, বাকি সব করি দিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এরপর দেখে নিন ভিউ লাইট, ভিউ লাইটটা লাগানো হয়ে গেছে। আর আপনার স্পিকারের স্পিকারে বলছি ভলিউমের নবগুলো দুটো লাগানো হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখে নিতে পারেন ট্রান্সফর্মারটা পুরনো, ট্রান্সফর্মারটা পুরনো, ঠিক আছে। বোর্ড বসানো হয়ে গেছে, বোর্ডের কানেকশান ফানেকশান করছি আমি, এরপরে নিয়ে আসছি আপডেটটা, ঠিক আছে। এরপর দেখছেন যে ইয়ে এটা আমি পাওয়ার সেকশনটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সামনে ভলিউম লাগিয়ে নিয়েছি, লাইটটা লাগিয়ে নিয়েছি, স্পিকারের কানেকশানও করে নিয়েছি। এরপর অডিওটা ইনপুট করবো, অডিওটা ইনপুট করবো এই দুটো টিসিতে, দিয়ে এইখান থেকে টিসি থেকে আউটপুট করে এই দুটোতে দিয়ে দেবো, দুটো চ্যানেল আছে, ঠিক আছে। দিয়ে তারপর আমি দেখাচ্ছি, দেখুন। এরপর দেখতে পাচ্ছেন যে আমি সব কানেকশান করে নিয়েছি, ভলিউমের কানেকশান ফানেকশান সব করা হয়ে গেছে। ভিউ লাইটের বোর্ডও গাঁথা হয়ে গেছে, ঠিক আছে। ভিউ লাইটের বোর্ড, এটা ভিউ লাইটের বোর্ড গাঁথা হয়ে গেছে। এরপর ভিউ লাইটের বোর্ডে আমি কানেকশান করছি, কানেকশান করি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এরপর দেখে নিন সব কিছু কানেকশান করে নিয়েছি আমি, ঠিক আছে। ফিনিশিং এটা। এরপর আমি এটা টেস্টিং দেখাচ্ছি, দেখুন আপনারা। এটা হচ্ছে অল ফিনিশিং, ঠিক আছে। ভলিউম ফলিউম সব লাগিয়ে নিয়েছি আমি। এরপর এটা আমি বন্ধ করে দেবো, ঠিক আছে। দিয়ে আপনাদেরকে ছোটো করে একটা টেস্টিং দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর বলে দিচ্ছি ট্রান্সফর্মারটা প্রথমে এইখান থেকে তারটা নিয়ে এই ট্রান্সফর্মার দেওয়া হয়েছে এসিটা, দিয়ে এসি থেকে ডিসি করছি। এই এই দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার সাতচল্লিশ এমএমডি পঁয়ত্রিশ ভোল্টের, আর এক চারটে ডায়োড দিয়ে। তারপরে ভিউ মিটারটাও দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে বাহাত্তর সাতানব্বই আইসির ডবল ডবল চ্যানেল, ঠিক আছে এটা। আর ভলিউমের কানেকশান কেমন করে করেছি দেখে নিন। আর এটা হচ্ছে সামনের লুকটা। এবার আমি এটা বাজিয়ে দেখাচ্ছি কেমন কোয়ালিটি হয়েছে, নিশ্চয়ই কমেন্ট করবেন, ঠিক আছে? দেখুন আপনারা, এখানে পাওয়ার এলইডিটা লাগাতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে? পাওয়ার এলইডিটা লাগিয়ে নিয়েছি। আর এখানে হিট সিংটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ মালটা যেহেতু একটু লোড পড়ে চলবে বেশি, তার জন্য আমি হিট সিংটা চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে? আর বাকি কিছু চেঞ্জ করিনি, বাকি যা ছিল তেমনই আছে, কিছুই করিনি, দেখে নিতে পারেন, ঠিক আছে? আমি এই একটা ছোটো স্পিকার বাজাবো, আর আমার ওই একশো কুড়িটা আছে ওইটা আমি লোড দিয়ে চালাবো এই মেশিনটা, ঠিক আছে? চোং লাইনটা টেস্ট করার জন্যই স্পেশাল আমি করেছি মেশিনটা, ঠিক আছে? এরপর ভিডিও আপডেট আমি নিয়ে আসছি এটা বাজার, ঠিক আছে? দেখুন এটা আমি এরপর টেস্টিং দেখাচ্ছি, ঠিক আছে? দুটো চ্যানেল আছে, এক ধারের চ্যানেলে এই ছোটোটা, আর এক ধারের চ্যানেলে আপনার <clears throat> ওই একশো কুড়িটা লোড দেওয়া আছে। এই দুটোই বাজবে, আর আমি আদার্স কিছু করবো না। আর এটা হিট সিংটা শুধু বড় করে নিয়েছি, ঠিক আছে? দেখুন আপনারা কেমন বাজছে।
D J Roni.
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
এটা বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে করা আছে, ঠিক আছে? বাহাত্তর সাতানব্বই আইসি দিয়ে করা আছে। আর নর্মাল গান বাজাচ্ছি না, কারণ একটাই কারণ, কারণ <clears throat> copyright পড়ে যাবে তার জন্য, ঠিক আছে? এবার একটা হামিং গান চালিয়ে দেখে দিচ্ছি, দেখুন না আপনারা। এটা ভিউ লাইটটা ভেতরে কমানো আছে, ঠিক আছে? গান গানটায় গেন নেই বলে লাইটটা খেলছে না ফুল, ঠিক আছে?
D J Mister Saurabh Saurabh.
D J.
Robin.
Remix.
ঠিক আছে বন্ধুরা, দেখছেন এক ফোঁটাও নয়েজ নেই, ঠিক আছে। আর এরপর আমি ভিডিওটা আপনার নিয়ে আসছি এরপরে, ঠিক আছে। আর এটা বারবার বলছি, এটা বাহাত্তর সাতানব্বই দিয়ে করা আছে, আর এটা আমার পার্সোনাল ইউজের জন্য, ঠিক আছে। এটা পুরোনো ক্যাবিনেটে করা হয়েছে সম্পূর্ণ। এখানে ভিডিও সমাপ্ত করছি, ধন্যবাদ।